আমরা দেখছি কয়েকদিন ধরেই তৃণমূল ভার্সেস আইএসএফ এর কাঁটাডাঙ্গা নিয়ে লড়াই হচ্ছে, কখনো নওশাদ সিদ্দিকী আসছে, কখনো বা সওকত মোল্লা। কি এমন কাঁটাডাঙ্গা হচ্ছে?
দেখো, সর্বপ্রথমে একটা কথা বলি, ভোগা এই সারা ভাঙড়ে মানে ভোগালী টু এবং তোমার ভাঙড়, মানে ভাঙড় যে বিডিও অফিসটা, এই অফিসটা ওদের দরকার, বিডিও অফিসটা ওদের দরকার। তার জন্য তো পঞ্চায়েত নির্বাচনের নমিনেশনে আমাদেরকে নাম উঠেছিল অনলাইনে, এতে নাম দেখা গিয়ে সেই সব নামগুলো ওরা কেটে দিয়েছিল। আর একটা কথা বলছি, এই যে নটোরিয়াস ক্রিমিনাল জোর গলা এসে কথা বলছে, চোরের মায়ের বড় গলা, যারা চুরি করে থাকে তাদের চোরের মায়ের বড় গলা, বড় বড় গলা কথা বলে। তা কাঁটাডাঙ্গাতে মিটিং করছে বারবার। আমরা কিন্তু নওশাদ সিদ্দিকীকে ওরকম ঐতিহাসিক জনসভায় আমরা নিয়ে আসি না। ঐতিহাসিক মানে কি ওনারা জানে, হ্যাঁ, তবে ওনারা ঐতিহাসিক একটা মানে জানে, কয়লা চোরের টাকা চোর, গরু চোরের টাকা চোর, শিক্ষা চুরি, হ্যাঁ, আবাস যোজনা করে টাকা চুরি, এইগুলো ওরা ঐতিহাসিক, ওদের ক্ষেত্রে ওরা হতে পারে ভাই, এটা আমি ওরা বলতে, কিন্তু আমি এটা জানি না লোকগুলো কোথায় থেকে এসেছিল, তার প্রুফ আমাদের কাছে আছে, গাড়িগুলোর নাম্বার আমাদের কাছে আছে, কোথায় থেকে আসলো, আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, সেটা কি বলছে, সাধারণ মানুষরা এর জবাব দেবে। তবে উনি যেটা বলছে, এত ঘন ঘন মিটিং সারা পশ্চিমবাংলাতে যেটা হয় না, সেটা এই ভাঙড়ে হচ্ছে। কেন হচ্ছে, কেন হচ্ছে ভাই, এটা আগে বলতে হবে। কেন বলছে পুঁতে ফেলে দেবো? একটা এমএলএর মুখের ভাষা, কাকে ভোট দিয়েছে মানুষ? আমরা যে নেতা মানুষের বাড়ি বাড়ি গিয়ে পরিষেবা দেবে, যে নেতা মানুষের এসআইআর দিয়ে ফর্ম ফিল আপ করে দেবে, আর কাকে কি বলছি ভাই, ও তো ও লিখতে গিয়ে কলম ভেঙে ফেলবে। ও তো একটা এনএইচআরসি রিপোর্টে কি বলছে, নটোরিয়াস ক্রিমিনাল। যে আর এক বেতাজ বাদশা বলছে কি পঞ্চাশটা খুনের আসামি, আবার ওই বেতাজ বাদশা বলছে কি ও তো এক নম্বর আসামি, আমি তো দু নম্বর আসামি, তাহলে আমি জেল খেটে আসলাম, ও কেন জেল খাটলো না? কাইজার আহমেদ কি বলছে, আমি এই লোকটার পাশে আছি আজকে, জিহাদ ঘোষণা করছে। ভাই, এরা কিন্তু সব এক গোয়ালের গরু, এরা সব এক গোয়ালের গরু, এরা নাটক করছে, এরা সম্পূর্ণ ওদের নাটক। দিদি মুদি যেরকম সেটিং, এরাও এরকম। এদের খপ্পরে পা দেবেন না। এরা হচ্ছে, এরা হলো করোনা ভাইরাস। চীনে যে করোনা ভাইরাস হয়েছিল না, এরকম করোনা ভাইরাস, এই ভাইরাস ঢুকে গেলে ভাই মরে যাবে।
আমরা দেখছি যে সওকত মোল্লা বললেন যে প্রকাশ্য জনসভা থেকে, কর্মী সভা নয়, জনসভা থেকে বললেন যে ভাঙড় দু নম্বরে কয়েকটা আইএসএফ এর নেতা আছে কালো টুপি পরে ঘরে, তাদেরকে পুঁতে ফেলে দেওয়া। আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী বাপ।
এসে ঠেকাতে পারবে।
না, কালো টুপি পরে না, উনি বলেছে ভোগালী টু, তারপরে বলছে ভোগালী ওয়ানের একজন কালো টুপি পরে আছে, কালো টুপি পরে তাকে পুঁতে ফেলে দেবো। তাহলে কতটা নিচে নেমে গেছে এরা। এদের পা ওই নটোরিয়াস ক্রিমিনালের, যার বাংলা মানে হলো কুখ্যাত দুষ্কৃতী, তারা পাতলা থেকে মাটি সরে গেছে। আরে কাকে কি বলছে, বলে কোথাকার কে দুটো আমড়া ভাতে দে। ওর পাত্রে একটাও লোক নেই, দু চারটে চোরচাপটা ছাড়া, দু চারটে নটোরিয়াস ক্রিমিনাল ছাড়া, দু চারটে খুনি ছাড়া ওই নটোরিয়াস ক্রিমিনালের পিছনে একটা লোক নেই। আমি তো বলছি যে কটা খুনে, আজকে আমি ফের বলছি, প্রত্যেকটা মিডিয়াতে বারে বারে বলি, ওই নটোরিয়াস ক্রিমিনাল আজকে রাজ্জাক খাকে কে মারলো, কে মারলো? তাহলে খুনি না তো কি? সে যে দল করতে পারে, সে ভাঙড়ের বাসিন্দা, আমার ভাঙড়ের একটা ভাই, যার ইচ্ছা হচ্ছে সে করতে পারে, বিজেপি করতে পারে, আইএসএফ করতে পারে, টিএমসি করতে পারে, কংগ্রেস করতে পারে। তাহলে সেই আসামিদেরকে ধরা হলো, সেই আসামিরা ছেড়ে দিল। আরে বাবা, এ কি ধরনের, নিজের দলের লোককে মেরে দিল? আর আমাকে পুঁতে ফেলবে তো সামান্য ব্যাপার, ওইদুল ওইদুল কারিমুলকে পুঁতে ফেলবে এটা তো সামান্য ব্যাপার। আর একজনা বলছে মিটিংয়ে কেউ আসবে না, আর এ বলছে আমি দেখে নেবো। গায়ে মানে না আপনি মোড়ল। ও ক্যানিং এর মানুষ জেসিবি দিয়ে ঘর ভাঙছে, ক্যানিং এর মানুষ জমিগুলো লুট করছে, ক্যানিং এর মানুষকে ইফতার করতে দেয় না, ক্যানিং এর মানুষকে মিডিয়া পর্যন্ত ঢুকতে দেয় না। আর সংবিধানের চতুর্থ স্তম্ভ যারা, তাদেরকে বলছে ঠ্যাঙ হাত পা ভেঙে গুড়িয়ে দাও। মারলো একজনকে সিক্স লাইনে, উনি সেখানে উপস্থিত ছিল, সেখানে ধরে মারা হলো কেন? বড় বড় কথা বলে, বাপের বেটা জীবনতলা থেকে এসে সভা করব আর ভাঙড়ের মানুষের রক্ত চুষবো, ওইটা হতে দেবো না। অনেক বাড়া বেরোছো, আমরা সহ্য করছি। কেন? আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী। একবার যদি হুকুম দেয়, একবার, কিন্তু ওই নীতিতে আমরা বিশ্বাসী নই। আমাদের নেতা ওই ধরনের কথা বলে না, মারের বদলে মারে বিশ্বাসী আমরা নই।
আচ্ছা, দু হাজার ছাব্বিশে বলছে নওশাদকে উৎখাত করেই ছাড়বে, কি বলবেন?
আরে ভাই, তোর কালীঘাটের খুঁটি নড়ে গেছে, তুই কি উৎখাত করবি? তোর খালি কালীঘাটের খুঁটি হাওয়ায় দুলছে রে। পশ্চিম বাংলা থেকে টিএমসি নামক দলটাকে আমরা উৎখাত করবো, তো ভাঙড় উৎখাত নিয়ে ব্যস্ত আছে।
আচ্ছা, বাম কংগ্রেস আইএসএফ জোট হলে কি ভালো হবে? একের বিধানসভা
আমরা অবশ্যই চাই, আমাদের লড়াইটা হলো ভাই তৃণমূল বিজেপি, আমরা সমস্ত দলকে নিয়ে আমরা মাঠে নামবো আগামী দিন।
আমরা অনেক সিপিএম নেতার সঙ্গে শুনেছি যে যদিও বা জোট না হয় ভাঙড়ে মার্জ হবে, মানে ভাঙড়কে ছেড়ে দেবে, এটা করলে কতটা খুশি হবেন, মানে সুবিধা হবে আপনার?
কে বলছে এটা ভাই?
অনেক সিপিএম নেতারা সূত্রের খবর আমরা পেয়েছি।
দেখো ভাই, একটা কথা বলি, আমাদের কিন্তু সংযুক্ত মোর্চার এমএলএ আমাদের ভাইজানও শিকার এবং আমরাও তার সব কিছু জানি। আমরা সবাইকে নিয়ে দল করতে চাই। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে কি এটা আশা করি অনেকেই জানে, আবার অনেকেই জানে না, এই জন্য বাজে করে। তবে আমরা সিপিএম কংগ্রেস, আমাদের পার্টির চেয়ারম্যান আছে, আমাদের রাজ্য কমিটির নেতারা আছে, চলছে আলোচনা, খুব তাড়াতাড়ি আমাদের সংযুক্ত হয়ে আমরা কাজ করব। যেরকম সংযুক্ত মোর্চার এমএলএ কে আমরা দাঁড় করিয়েছিলাম, এরকম এমএলএ সারা পশ্চিমবাংলায় কোনায় কোনাতে আমরা দাঁড় করিয়ে দিতে চাই।
ইলেকশন কমিশনার থেকে একটা ইয়ে পাওয়া নোটিফিকেশন জারি হয়েছে, খুব শীঘ্রই ভোটের আর কি ইয়ে ঘোষণা করা হবে। তো আপনারা সেই ব্যাপারে কতটা ভাবছেন বা দলীয় দলীয় গুটি কিভাবে সাজাচ্ছেন?
দেখো একটা কথা বলি, তোমার নির্বাচন কমিশনের কথাটা আমি একটুকুনি পরে যাচ্ছি। নটোরিয়াস ক্রিমিনাল কি বলছিল, কালকে ভোট হোক না হোক না কালকে ভোটটা ভাই আসো, এই বলছে না বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে। আমাদের পার্টির চেয়ারম্যান কি বলেছে, আসো স্টাম্প পেপার হবে, আমরা যেখানে প্রার্থী দেবো সেখানে যদি বিজেপি চলে আসে যে সাদা দেবে আমরা মাথা পেতে মেনে নেবো, আর তোমরা যেখানে প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি চলে আসে, আমাদের পার্টি আমাদের পার্টির সুপ্রিমো পীরজাদা আব্বাস সিদ্দিক মহাশয় সই করবে স্টাম্প পেপারে, চলে আসে।
প্রথমে বলছিল সওকত মোল্লা যে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী ক্যানিং এ দাঁড়ায়, এবার সেটা টপকে দিয়ে বলছে আর দালাল তোহা সিদ্দিকী ক্যানিং এ দাঁড়ায়। মানে
দেখো বলো কুকুর, তা কুকুর যদি তোমাকে কামড়ায় তা কুকুরকে তুমি কি কামড়াতে পারবে? তাহলে কুকুরকে তিয়ার জেলে পাঠাতে হবে। আমি তো বলেছি দু চারটে চোর চাপটা ছাড়া এই ভাঙড়ে কেউ অশান্তি করেন, ওই বেটাকে ধরে জেলে পুরে দিলে টোটাল দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ শান্তিতে থাকবে। কোনো মায়ের চোখ দিয়ে পানি পড়বে না, কোনো বাপ মা কাঁদবে না, কোনো ঘর কাউকে জেসিবি দিয়ে ঘর ভাঙবে না। কোনো এক নেতা বলেছিল জেসিবি ভাড়া করে, কতটা জেসিবি হয়েছে, জলকাল লুট করবে না। বড় বড় এখানে এসে কথা বলে, বাপের বেটা কি আছে ক্ষমতা, কি করছে ক্যানিং এর মানুষের জন্য? শুধু মারার হুমকি দিচ্ছে, নিদানের হুমকি দিচ্ছে। আইনের মাধ্যমে এমন জায়গায় মারবো তোমাকে কোনো বাপ বাঁচাতে পারবে না, এটা অন্তত তোমার মাথার মধ্যে রেখে দাও। তো আমরা জানি তুমি কত বড় বিড়াল, সে আমরা জানি, তুমি কত বড় বাঘ সেটা আমরা জানি, সরি বিড়াল, কত বড় বাঘ আমরা জানি। তোমাকে বিড়াল বানিয়ে ফেলেছিলাম দু হাজার একুশে, মাটিতে বসিয়েছিলাম দু হাজার একুশে, কি করেছিল আমাদের সব জানি আমরা। এখনো সেই ক্যানিং এর মায়েদের চোখের পানি, ক্যানিং এর বাপেদের চোখের পানি আমাকে ফোন করে, তুমি কি ভাবছো তোমাদের ক্যানিং এ থেকে আমাদের ভাঙড়ের থেকে সংগঠন ক্যানিং এ পঞ্চাশ গুণ বেশি। ক্যানিং এর মানুষ ভারতে দাও, মানুষের স্বাধীনতা কেড়ে নিচ্ছ কেন? বাক স্বাধীনতা।
দু হাজার ছাব্বিশে আপনারা কতটা আশাবাদী দিয়েছে?
দেখো, দু হাজার ছাব্বিশে আমরা এক ইঞ্চি ছাড়বো না জমি, ইঞ্চিতে ইঞ্চিতে আমরা বুঝে নেবো, এক ইঞ্চি জায়গা দেবো না। ওই রকম নটোরিয়াস ক্রিমিনালকে আমরা এক ইঞ্চি জায়গা দেবো না। আর এই যে বলছে না, এতদিন ইটে ঘা করছিলে, এখন পাহাড়ের সঙ্গে লেগেছো, কোমর পর্যন্ত পুঁতে দিয়েছে তোহা সাদা যান, এবার গলা পর্যন্ত কিন্তু পুঁতে দেবে। আর আব্বাস নওশাদ ভাইজান আছে, এনারা কিন্তু নাক পর্যন্ত দিতে নিঃশ্বাস ফেলতে পারবে না, ছুটে যেতে হবে, পায়ে গিয়ে পড়তে হবে। এটা অন্তত মনে রেখো তুমি। ফুরফুরা শরীফের আওলাদের জুতো আমি আমরা মাথায় করে রাখি, আমরা তাদের বিরুদ্ধে কোনোদিন মুখ খুলি না, বলবো না। চাচা যান শুক্রবার দিনকে জবাব দিয়ে দেবে। বাসন মাজা কাকে কি বলছো, তোর বাপ দাদা চোদ্দ পুরুষ ফুরফুরার না হলে চলতো না, দাড়ি টুপি কোথা থেকে পেয়েছিস, তাদের বিরুদ্ধে আঙুল তুলিস?
আচ্ছা, আপনার নাম দেবেন।
আমার নাম ওহিদুল ইসলাম, পঞ্চায়েত সমিতির ইলেক্টেড ক্যান্ডিডেট এবং ভোগালী টু অঞ্চল সভাপতি।